নিষেধ, হ্যাঁ মানে মুখ ঢাকা যায় না উমরাতে। সো সেটার কথা চিন্তা করে আমরা আসলে নিকাব ওভাবে আলাদা করে প্রোভাইড করিনি। বাট যদি উমরাতে এরকম সিস্টেম থাকতো যে হ্যাঁ নিকাব করে আপনি চাইলে উমরা করতে পারবেন, তাহলে আমরা ডেফিনেটলি এটার সাথে হয়তো একটা নিকাবও দিয়ে দিতাম এক্সট্রা করে, নোজ নিকাব। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ওই যে গ্রিন কালার যেটা বললাম, মদিনাতে সবাই যে গ্রিন কালার একটা রাখে এই অপশন, সেটার জন্য তোমরা এই অপশনটা ক্যারি করতে পারো। আমরা হচ্ছে এখন এটার আমাদের ওর একটা জিলবাব, এই জিলবাবগুলো কি যে সুন্দর, মানে মাশাআল্লাহ আমার উমরার আগে এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, মানে দেখে মনটা ভালো হয়ে গিয়েছে একদম। সো এটা হচ্ছে গিয়ে নিকাব। নিকাব আপনি চাইলে হচ্ছে ভেতরে ফিটিং করে নিতে পারবেন, আবার যদি নিকাব করতে না চান তাহলে জাস্ট এভাবে খুলে দিলেই হয়ে যাবে জিনিসটা। এন্ড এই হচ্ছে গিয়ে আমাদের ফিতাটা, এটা আমরা পেছনের দিকে বেঁধে ফেলবো, অথবা আপনি চাইলে ভেতরে, আপু ওই কালারটা পরলে বেশি ভালো লাগতো, ওই কালারটা কোন কালারটা সেটাই তো বুঝতে পারছি না, পিঙ্ক কালার নাকি ব্লু কালার? অনেক সুন্দর সুন্দর কালার এখনো বাকি আছে। এই গ্রিনটা অনেক সুন্দর, অনেক সুদিং। এটার সাথে হচ্ছে আমরা একটা জিপার পকেট পেয়ে যাচ্ছি এদিকে, যেটা একদম খুবই সিকিউর অ্যান্ড মোবাইল অ্যান্ড সবকিছু তুমি ক্যারি করতে পারবে, মোবাইল, পাসপোর্ট। অ্যান্ড এটার সাথে, আচ্ছা এটার সাথে তুমি চাইলে স্কার্টও নিতে পারবে সবগুলোর সাথে, আবার তুমি চাইলে প্যান্টও নিতে পারবে কাস্টমাইজ করে। ডেলিভারি টাইম টেন ডেজ দিতে হবে, ঠিক আছে, একদম মানে টেন ডেজ না দিলে হবে না, টেন ডেজ দিতে হবে। অ্যান্ড এর মাঝখানে যদি দুই দিনে রেডি হয়ে যায় আমরা দুই দিনে ডেলিভারি করে দিব, don't worry, okay.